রব বলছেন, হে নবী রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতদেরকে জানাই দেন তারা যেন মার সাথে বাবার সাথে সুন্দর আচরণ করে, সুন্দর ব্যবহার করে। যারা রিজিকের মধ্যে বরকত চায় তারা যেন মা বাবার সাথে সুন্দর আচরণ করে। তো নবী তো বলেই দিয়েছেন, আপনি আমি তো করতেছি না, নিজের পায়ে নিজেই কুড়াল মারতেছে। আফসোস লাগে আমার সেই সমস্ত সন্তানদের জন্য যাদের কাছে বাবা মা ভিক্ষুকের মতো হাত পাততে হয়, বাবা ওষুধের জন্য একটু টাকা দিস না, বাবা ডাক্তারটা দেখাবো একটু আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাস না, বাবা এটা খাইতে মন চাচ্ছে একটু টাকাটা দিস না। আফসোস লাগে আমার সেই সন্তানদের জন্য যারা সেই জায়গার মধ্যে মা বাবাকে ধিক্কার জানায়, মা বাবাকে বকা দেয়, মা বাবাকে আঘাত দেয়, মা বাবাকে ঘর থেকে বের করে দেয়। ভাই, তুমি মা বাবাকে বের করে দাও নাই, তুমি তোমার জান্নাতের রাস্তাটাই বন্ধ করে দিয়েছো, জান্নাতের রাস্তাই বন্ধ করে দিয়েছো। জানো মাটাকে, জানো মাটাকে, এই মায়ে বাবার যদি একটু মনটা খুশি হয়, জান্নাতে যাওয়ার দশ হাজার কোটি বছরের রাস্তাও যদি হয়, রব তোমার জন্য সেটা একদিনের রাস্তা বানাই দিবে। এমন কোন সাকসেস নাই যে সাকসেসের মধ্যে মা বাবার দোয়া নেই। জোরে বলেন না। এবার আপনার মা যদি খারাপ হয়, আমি আর কিভাবে বলি, শুধু এতটুকু বলি, শুনতে খারাপ লাগলেও শুনেন, কারণ কিছু কথা বুঝতে হবে। আপনাদের কি আসলে কোনো সমস্যা হচ্ছে? না না না, নড়াচড়া জিনিসটা। মা যদি বেশ্যাও হয়, আমার মা যদি বেশ্যাও হয়, ওই মায়ের পায়ের নিচে আমার জান্নাত। আর কিছু বলার আছে? আর কিছু বলার আছে? এবার জগৎ বলবে তোর মা তো বেশ্যা, আপনি বলবেন তোর কাছে হতে পারে, আমার কাছে আমার মা আমার জান্নাত। কারণ আমার নবী বলেছেন আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত। তো তোর মা যে খারাপ, তোর বাপ যে খারাপ, বলে যে সেটার বিচার করার অধিকার আমার নাই, কারণ আমি সন্তান। এই বিচারটা আমার মায়ের আল্লাহ করতে পারবে, আমার বাবার আল্লাহ করতে পারবে, আমি করার অধিকার নাই।